প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। অনগ্রসর শ্রেণীর কল্যাণ ও উপজাতীয় উন্নয়ন বিভাগের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম অ্যাডিশনাল ইন্সপেক্টর। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে সংশ্লিষ্ট ক্ষেত্রের অবসরপ্রাপ্ত কর্মচারী হতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স হতে হবে চৌষট্টি বছরের মধ্যে। বয়সের হিসেব করা হবে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। বেতন: নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে বারো হাজার টাকা। নিয়োগ পদ্ধতি: প্রার্থী নির্বাচন করা হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য: উপরিউক্ত পদে প্রার্থী নির্বাচন করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। ইচ্ছুক প্রার্থীরা ইন্টারভিউয়ের জন্য নিচের ধাপগুলি অনুসরণ করুন। এক, বিজ্ঞপ্তির নিচে দেওয়া আবেদনপত্রটি প্রথমে ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোডের লিঙ্ক নিচে দেওয়া হলো। দুই, আবেদনপত্রের সমস্ত তথ্য প্রদান করে আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। তিন, আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে প্রার্থীর পাসপোর্ট সাইজ ছবি সাটিয়ে দিতে হবে। চার, সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টের জেরক্স যুক্ত করতে হবে। পাঁচ, এরপর আবেদনপত্রটি নিয়ে গিয়ে নির্দিষ্ট তারিখের নির্দিষ্ট ঠিকানায় ইন্টারভিউয়ের জন্য পৌঁছতে হবে। নিচে ঠিকানা, সময় ও তারিখ দেওয়া হলো। ইন্টারভিউয়ের তারিখ: ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীদের তিন এক দু হাজার চব্বিশ তারিখ ইন্টারভিউ নেওয়া হবে। বেলা এগারোটা থেকে ইন্টারভিউ শুরু হবে। ইচ্ছুক প্রার্থীদের এই সময়ের মধ্যে পৌঁছতে হবে। ইন্টারভিউয়ের ঠিকানা: the Office of the Project Officer, C E M D W O, B C D and T D, Siliguri. আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে।